রহমানকে দেশে ফিরতে দিচ্ছে না জনাব ইউনুসের সরকার তাকে আসলে বিভিন্ন ভাবে মাইনাস করার একটা পরিকল্পনা করা হচ্ছে এই ব্যাপারে আসলে আপনার কোনো তথ্য আছে কিনা আমরা প্রশ্নটাকে আরেকটু ঠিক করতে চাই জনাব তারেক রহমান দেশে ফেরাটা কবে ফিরবেন এখনই ফেরা উচিত কিনা তিনি কি কোনো কিছু আশঙ্কা করতেছেন কিনা আমি আসলে আই হ্যাভ নো আইডিয়া উনি কি প্ল্যান করতেছেন অথবা কারণ আমার তো এটা থাকাও না হ্যাঁ স্বাভাবিক না আসলে কিন্তু আমি বিভিন্ন ভাবে বিভিন্ন সূত্রে যা জানতে পারি অথবা বুঝি যে বিশেষ বিশেষ যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠী বাংলাদেশে সহসা নির্বাচন হোক এটার পক্ষে তারা না তারা চান বাংলাদেশের যে অবস্থায় বর্তমানে আছে প্রতি সরকার এটাই আরো দীর্ঘায়িত হোক অন্তত দুই তিন বছর আরো দীর্ঘায়িত হোক এবং তারপরে তারা একটা অবস্থাতে গিয়ে নিজস্ব একটা সুবিধা পর্যায়ে পৌঁছে তারপরে তারা ইলেকশনটা দিতে চান এবং তাদের ইলেকশনে ইলেকশন কন্ডাক্ট করতে তাদের কাছে অবশ্যই প্রথম বাধা হচ্ছে মূল যে পলিটিক্যাল পার্টি আছে বিএনপি জামাত আহ গণ অধিকার পরিষদ এবং অন্যান্য যে সমস্ত আর লাইক আপন লিডারশিপ আছে তারা সুতরাং অবশ্যই তারা তো চাইবেন না যে मिस्टर তারিক রহমান বাংলাদেশে যাক গিয়ে উনি ওনার লোকজনর সাথে ইনফর্ম হোক তো এর তার ফেরার ঠাকাতে অবশ্যই অনেক অনেক রকমের তৎপরতা থাকতে পারে বাট আমি নিশ্চিত না যে এটা মূল তৎপরতা আছে কিনা বাট আমি বিএনপি লক্ষণের কাছ থেকে আমি যেটা জানি যে উনি যথেষ্ট ইন্টারেস্টেড বাংলাদেশে ফিরতে যেতে ওনার মায়ের চিকিৎসা এখনো চলছে বাংলাদেশে ইউকেতে তো উনি হয়তো নিশ্চয়ই এরকম একটা সুবিধাজনক সময়ে বাংলাদেশে ফেরত যাবেন

আহ আমার তো মনে হয় উনি যাবেনি অবশ্যই কিন্তু কখন যাবেন এটা তো বলা খুব দুরূহ কারণ ইনিবর্তিতার মার চিকিৎসা হচ্ছে আর উনি বাংলাদেশে যাওয়াটা এটা একটা ঘটনা ঘটবে তো আমার কাছে মনে হয় না যেটা হুট করে হওয়ার সম্ভব মানে উনি যদি প্ল্যান করেন হুট করে হওয়া এটা সম্ভব አይደለም উনি তার আমার প্রোফাইলে মানুষটা আমি টিকিট কেটে চলে যাব ওকে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি মানে ওনার মধ্যে এখন আরো দুটো মামলা আছে এখন মধ্যে ওনার আরো দুটো মামলা পেন্ডিং আছে এরকম কিছু তো মামলা পেন্ডিং থাকলে তারও বেশি করে যাওয়া উচিত কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে আপনি তো আপিল করতেছেন মামলা কোয়াশ করার জন্য মামলাকে মামলা যে আসলে গ্রাউন্ডই নাই সেটার ক্ষেত্রে মিনিমাম আপনাকে আসলে কোর্টের সামনে হাজির হইতে হয় গত অন্যায় বলার জন্য এটা যে উনি অ্যাটনি জেনারেল রে ফাইল দেয়া পাঠাইতেছে এটা ঠিক হইতেছে না আই টেলিং ইউ

স্যার আপনি কি মনে করেন যে ডিজিএফআ আই যে দায়িত্ব পনেরো সতেরো উনিশ বাইশ বছর ধরে বাংলাদেশে করতেছিল সেরকম একটা ডিজিএফআ আই আমরা চাই কিনা আমি একদম স্পেসিফিক বাইশ বললাম কারণ হচ্ছে যে দুই হাজার সালের আগে বা পঁচিশ বলতে পারি দুই হাজার সালের আগে আমরা ডিজিএফআ আই কে এত পলিটিক্স এত কিছু করতে মানে প্রকাশ্যে করতে দেখি নাই

যে ক্যাপাসিটি আছে ক্যাপাবিলিটি আছে এগুলো আমাদেরকে বৃদ্ধি করতে হবে এগুলো বৃদ্ধি করে আমরা আমাদের কেমন একটা পর্যায়ে পৌঁছাইতে হবে যেন আমাদের জন্য যেন না করতে বরঞ্চ ওদেরকে যেন আমাদের জন্য ডিসাইড করতে হবে ভাই কারণ এটা এই কারণে যে আমি এটা স্বীকার করি যে ডিজেএফআই এর মতন একটা প্রতিষ্ঠান বাংলাদেশের প্রয়োজন আছে এই ব্যাপারে আমার কোন তর্কের অবকাশ নেই কিন্তু একটা একটা ব্যাপার কি যে देयर কামস টাইম যখন একটা জিনিস এত টক্সিক হয়ে যায় নাম না যে ওই সেলভেজ করা যায় উই টক্সিক ব্র্যান্ড তো আমার মনে যে ডিজে 5 ধরনের একটা প্রতিষ্ঠান যে কোনো সার্বভৌম রাষ্ট্রের যেগুলো লার্জ দেশ অবশ্যই প্রয়োজন এই ওকে এই প্রয়োজনের কথা আমি অস্বীকার করছি না কিন্তু তবে ওটা যে যে কথাটা সাইর বলতো যে তার মানে এই না যে আমি আওয়ামী লীগকে সাইজ করবো বিএনপি কে সাইজ করব জামাত কে সাইজ সেই জন্য ডিজেএফআই থাকবে ডিজেএফআই নিচের তলায় আপনার আয়না ঘর বানাবো এই মানুষকে এখানে আপনার শাস্তি দেবো এটা তো ডিজেএফ এর কাজ হতে পারে না এই জন্য আমার কাছে মনে হয় যে ডিজেএফআই কে ডিসব্যান্ড করা উচিত আর একটা অন্য অন্য নাম ধরে একটা প্রতিষ্ঠান বানানো উচিত যেটার ক্যাপাসিটি বিল্ড করতে হবে

নিউজ হয়েছিল তাকে নিয়ে যে উনি পাকিস্তানে আহ ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের জন্য আহ বিভিন্ন রকমের অপারেশনে লিপ্ত আছেন পরবর্তীতে তাকে ফেরত পাঠানো হয় আহ ভারতে এবং ওই একই ব্যক্তি বাংলাদেশে অ্যাপয়েন্টেড হন এবং এখন ধরেন

স্কুলে যাবা অমুক মসজিদে যাবা অমুক মন্দিরে যাবা ওইখানে গিয়ে গুটিচালি করা এগুলো এলাও করা যাবে ওকে পরবর্তী প্রশ্ন জেনারেল ওয়াকারকে নিয়ে দুই রকম কথা শোনা যায় এক হচ্ছে যে তিনি আসলে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে দিয়েছেন তিনি অনেক আর্মির সে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছেন তিনি শেখ হাসিনার একজন এমপ্লয়েড লোক মানে মানে মনোনীত একজন লোক ছিলেন তিনি শেখ হাসিনার স্বার্থ অনেকভাবে দেখেছেন আসলে জেনারেল ওয়াকারকে কিভাবে বিবেচনা করা হবে আপনি যদি এক দুই বাক্যে বলেন সামি আপনাকে আমি জেনারেল ওয়াকারের বিষয়ে আমি একটা আমি তার খুবই ঘনিষ্ঠ মাধ্যম থেকে আমি যেটা জেনেছি পাঁচই আগস্ট সকালবেলা উনি আপনার নামাজ পড়ে উঠে হি ওয়াজ ক্রাইম আমি জানি এটা কতটা সত্যি কতটা মিথ্যা এন্ড হি ওয়াজ আস্কিং দ্য ক্লোজ পারসন যে আল্লাহ এটা তুমি আমাকে কিসের মধ্যে এন্ড ওয়াই মিড দিস টাইম হোয়াট শুড আই ডু এবং এই এই উনি যদি আসলে ওরকমই ব্যক্তি হতেন ধরেন আপনি যদি ইফ ইউ পুট ডিসাইড হিম জেনারেল আজিজ অথবা জেনারেল শফি উনি যে লাস্ট যিনি ছিলেন আমার মনে হয় থিংস উড বি এক্সট্রিমলি আদারওয়াইজ ফর দ্য কান্ট্রি এই ভদ্রলোক উনি মিলিটারি অফিসার হিসেবে যথেষ্ট কেপেবল একজন অফিসার এবং তার তার যোগ্যতা নিয়ে তার তিনি শেখ হাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন কেন এখন হেলিকপ্টারে না উঠে এখন উড করছে উড হি এলাউ টু লেট পিপল কিলার উঠাইলেন মানে এটা কেমনে এই গল্প আমরা পরে কেমনে মিলাবো উনি তো ব্যারিকেড দেন নাই লোকজনরে আর্মি বেরিকেট দেয় নাই কিন্তু আর্মি ঢাকার প্রত্যেকটা জায়গা থেকে লোকজন ছাড়ছে লোকজন আসছে আসার পরে উনি আবার হেলিকপ্টারে তুলে দিচ্ছেন

যে এইটা না আমি আমি হলো একই কাজ করতাম মানে আমি যদি মিল ওনার জায়গায় থাকতাম আমি আমি ফাহাম না আমি যদি মিলিটারি চিফ হতাম তখন ঘটনা হচ্ছে এরকম যে আপনি এট দ্যাট পয়েন্ট ইন টাইম হি নিউ যে যদি জনগণ যদি গণভবনে যায় হাসিনাকে ধরে মুসুল নির্মতন করে উল্টা করে ফাঁসি দিয়ে আর তিন দিন ধরে লটকায় রাখবে অ্যাবসুলুটলি গ্যারান্টিড এই ঘটনাটা করতো এখন আপনি যদি ওইটা অ্যাভয়েড করতে চান আপনি হোয়াট আর দ্য অপশনস আপনি দেশ থেকে বের করে দেন এটা নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আপনি তাকে কোন জায়গায় ভরে রাখবেন অর্থাৎ মানে জেলে টেলে কোন একটা জায়গা থাকবে জেলে রাখতে গেলে মহা বিপদ হতো এই সময় কারণ এই দেশে মানুষ গিয়ে ওই জেল ভাঙতো ভেঙে তাকে বের করে হয়তো মুসলিমের মতো করে লটকা দিত তো উনি ওই মোমেন্টে যেভাবে চিন্তা করেছেন দেখেন উনি তো ওই মুমেন্টে জানেন নাই আমরা কিন্তু সবাই ভাবছিলাম যে হাসিনা পাড়ালে আওয়ামী লীগের লোকরা মনে করতে লাখ লাখ লোক মারা যাবে হ্যাঁ এক একশোটা লোক তো পরেনি বাংলাদেশের মানুষটা আসলে প্রতিশোধ পরানো হয় না কিন্তু ওই সময় আমরা কেউ জানতাম না ওই না জানা অবস্থায় উনি এ দ্যাট মোমেন্ট উনি মনে করেছেন যে হাসিনাকে বিদেশে পাঠানো হচ্ছে বেস্ট অপশন এবং এটা এমন না যে আমি আমার আত্মীয়কে বাঁচালাম আমার কাছে মনে হয়েছে যে ওই মোমেন্টে অনেক সেন্সেবল লোক এই ডিসিশনটাই নিত অনেক সেন্সেবল লোক এখন হয়তো নিবে না কিন্তু ওই মোমেন্টে থাকলে ওই ডিসিশনটা নিত কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না মানে কেন আমার কাছে একটু ই লাগে যে যে শেখ হাসিনা তো আশিস কেন ইউ এক্সটেন্ড ফর অ্যানাদার টেন মিনিটস অর ফিফটিন সরি থ্যাংক ইউ যেটা হলো যে মানে শেখ হাসিনার তো ওই মুহূর্তে মাইরা ফেলতে কেউ চায় নাই পদত্যাগই করাইতে চাইছে তো সেনাপ্রধান গিয়া তাকে বলবে যে আপনি স্টেপটা হ্যাঁ যখন লোক আসছে মানে মানুষ তো পদত্যাগ চাইতেছিল তিন তারিখ চার তারিখ এক তারিখ থেকে এক দফা যখন চালু হলো তো তাকে হেলিকপ্টারে উঠানোর থেকে তারে তো পদত্যাগ করানোটা সহজ ছিল না মানে একজন যদি সেনা প্রধান মনে করে দিস ইজ দি রাইট থিং টু ডু বিকজ এইটা আমি কেন বলতেছি এটা আমাদের দেশের জন্য একটা অসম্মানজনক কাজ হয়েছে

তাকে ই利亚 salido হত্যা হওয়ার পরের দিন গিয়ে জানা রয়েছে যে ই利亚কে মারা আছে she knew it. And yet, she সে তার কাছে হাত রাখছে আমি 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 অবশ্য মানে যেহেতু আমি জানিনা না আমি একটু মানে এটার একটা ভাবতে চাই যে এটা অন্য কিছু হইতে পারে মাথায়াত রাখার সময় হয়তো জানতে পারে না আমি এটা ভাবতে চাই যাই না আমি ভাবতে চাই না কিন্তু আমি লাস্ট প্রসঙ্গ লাস্ট প্রশ্ন যেটার জন্য আসলে দর্শকদের মধ্যে অনেক ওয়েট করতেছে যে নতুন দল আসলো রাজনৈতিক সেই নতুন রাজনৈতিক দল আমি একটু সায়েরকে দিয়ে শুরু করতে চাই শেষ করুক নতুন রাজনৈতিক দল আসতে আসবে আঠাশ তারিখ এর মধ্যে নাহিদ সাহেব উনি পথে করেছেন উপদেষ্টা পদ থেকে তিনি দলটাকে নেতৃত্ব দিবেন এই দলটার বাংলাদেশে কি করবে কেমন করবে কারা তাদের সমর্থন দিবে বা আপনি কি মনে করছেন